এটাই কি আমাদের ভারতবর্ষ, যেখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ, পার্সি সবাই এক হয়ে হাজার হাজার প্রাণ বিসর্জন দিয়ে এই দেশকে ইংরেজদের হাত থেকে রক্ষা করে স্বাধীন করেছিল? এটাই কি আমাদের স্বাধীন দেশ, যেখানে এক ধর্মের মানুষ অপর ধর্মের সংস্কৃতি নষ্ট করে, অপর ধর্মের মানুষকে পিটিয়ে খুন করে, বাংলা ভাষার বিরোধী করা হয়, পরিযায়ী শ্রমিকরা অপর রাজ্যে কাজকর্ম করতে যেতে পারে না? কয়েকদিন পর আমাদের এই দেশে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উদযাপন হবে। দেশের প্রতিটি রাজ্যের কোনায় কোনায় পতাকা উত্তোলন করে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই দিন উদযাপন করা হবে। দেশের প্রধানমন্ত্রী রাজপোশাক পরে ভাষণ দিবেন, আরএসএসের গুণগান করা হবে। দেশ স্বাধীনে যাদের কোনো ভূমিকাই ছিল না, দেশের সাথে যারা চিরতরে গদ্দারি করে এসেছে। গণতন্ত্র প্রজাতন্ত্র নিয়ে অনেক কিছু বলা হবে, কিন্তু দেশের গণতন্ত্র আজ কোথায়? দেশের সার্বভৌমত্ব আজ কোথায়? উনিশশো পঞ্চাশ সালে সংবিধান রচনা করেছিলেন বাবা সাহেব আম্বেদকর। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি এই দেশকে প্রজাতন্ত্র সার্বভৌমত্ব দেশ হিসেবে ঘোষণা করা হয়। পঁচাত্তর বছর আগে একজন জ্ঞানী পণ্ডিত মানুষ বলেছিলেন, এই দেশকে সামলে রাখবেন, নইলে কোনো ধর্ম ব্যবসায়ী এসে এই ধর্মের নামে এই দেশকে বিক্রি করে দিবে। আজকে উনার ওই কথাটা কি বাস্তবায়িত হয়েছে? ধর্মকে নিয়ে রাজনীতি করে সমাজের একদল মানুষ ক্ষমতায় এসে মনে হয় রাজতন্ত্র চালাচ্ছে। দেশের সব সিস্টেমকে হাতে করে যা ইচ্ছা তাই করছে। দেশের নির্বাচন কমিশন নিরপেক্ষ না হয়ে ওই সমস্ত ধর্ম ব্যবসায়ীদের জিতিয়ে দিচ্ছে। ক্ষমতার অপব্যবহার করে আজ দেশের সংবিধানকে মানা হচ্ছে না। কোর্টের বিচারককে সর্বসম্মুখে জুতো ছুঁড়ে মারা হচ্ছে। সরকারের সামনে কেউ কোনো প্রশ্ন রাখলে তার বিরুদ্ধে মামলা হচ্ছে। উত্তরপ্রদেশের একজন ষোলো বছরের কিশোর সরকারের ভ্রষ্টাচার আর দুর্নীতি নিয়ে প্রশ্ন করেছিল, কিন্তু ইউপি সরকার তাকে দেশবিরোধী বলে তার নামে মামলা করে। আমাদের ভারতবর্ষ এক মহান দেশ, কিন্তু এই মহান দেশের অবদান আজ কোথায়? আমেরিকা, চীন, জাপান দিনের পর দিন তাদের অগ্রগতি আকাশচুম্বী হয়ে বেড়েই চলেছে, যেখানে এই মহান ভারতবর্ষের বর্তমানে ঋণের দিক দিয়ে নাম্বার ওয়ানে আছে।
এখানে দেশের অগ্রগতি উন্নতির কথা বাদ দিয়ে ধর্মের ব্যবসাকে প্রাধান্য দেওয়া হয়। আজকে ধর্ম নিয়ে, হিন্দু মুসলমান নিয়ে কিছু মানুষ মেতে গেছে আমাদের সারা ভারতবর্ষ জুড়ে। হাইকোর্টের, সুপ্রিম কোর্টের অর্ডারকে অবমাননা করে আজ দেশের ক্ষমতাধারী কিছু মানুষ যা ইচ্ছে তাই করে যাচ্ছে আমাদের সাধারণ মানুষের সঙ্গে। তো বন্ধুরা, এই প্রশ্নগুলো আপনাদের কাছে আমি রেখে গেলাম যে বর্তমান যে ভারতবর্ষে চলছে এটা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই ব্যক্ত করবেন আমার কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকে এখানেই।